চাকরিতে ঢোকার বয়স সীমাটা বাড়িয়ে দেন, আমাদের আশার প্রদীপটা জ্বালিয়ে রাখতে দেন। মানুষ আশায় বাঁচে, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। আমরা আশায় বাঁচতে চাই, আমরা কোনো অনৈতিক সুবিধা চাচ্ছি না, কোনো অন্যায্য দাবি করছি না। আমাদেরকে পড়ার টেবিলে বসে আরেকটু সময় দিয়ে আমাদেরকে প্রমাণ করার সুযোগ দেন।
এই গোলাম রাব্বানী ভাইয়ের কোনো দাবি আছে?
ইনশাআল্লাহ।
গোলাম রাব্বানীর কোনো প্রাণের দাবি আছে? গোলাম রাব্বানী ভাইয়ের কোনো প্রাণের দাবি আছে? ওই সেই দাবি চালিয়ে দাও, শক্তি যোগাও, শক্তি যোগাও, চালিয়ে দাও, তালে তালে চালিয়ে দাও।
পঁয়ত্রিশ একসাথে দাঁড়িয়ে দাও, সারা দেশে একসঙ্গে।
রাব্বানী ভাইয়ের এক দাবি, এক দফা।
একটা কথা রয়েছে যে না কানলে নাকি মাও দুধ দেয় না। আপনারা আন্দোলন করছেন, তবে আন্দোলনটাকে যেহেতু আপনারা ন্যায্য, আমাদের তন্ময় চৌধুরী ভাই বলেছে ইতিমধ্যে যে বঙ্গবন্ধুর একটি উক্তি, যদি কেউ ন্যায্য কথা বলে, সে যদি একজন হয় আমরা তার পাশে আছি। আমি মনে করি, বিশ্বাস করি, যা কিছু সত্য, সুন্দর, সৃষ্টিশীল, ইতিবাচক, মানবিক, তার সঙ্গে রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ ছাত্রলীগ এবং মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি। সুতরাং এই এই ন্যায্য যৌক্তিক দাবির পক্ষে অবশ্যই তারা আসবে এবং ইতিমধ্যে দেখেছেন, আমি ধন্যবাদ জানাতে চাই চট্টল বীর বীর মহিউদ্দিনের সুযোগ্য সন্তান আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্যারিস্টার নওফেল নওফেল ভাই, তিনি ইতিমধ্যেই ইতিবাচক সাড়া দিয়েছেন, জিও লেটার দিয়েছেন এবং আমাদের আরেক শ্রদ্ধাভাজন অগ্রজ মাননীয় জনপ্রশাসন মন্ত্রী তিনিও ইতিবাচক সাড়া দিয়েছেন, বলেছেন তিনি আলোচনা করবেন। আজকে আমরা দীর্ঘদিন যাবৎ এই যে আপনাদের এই যে মানবিক মুখগুলো দেখছি, কষ্ট করে রোদের মধ্যে বসে আছেন, আপনাদের এই ন্যায্য দাবিকে আজকে গণদাবিতে পরিণত হয়েছে। প্রত্যেকটা মিডিয়া মিডিয়াতে এইট্টি পার্সেন্ট প্লাস জনসমর্থন পঁয়ত্রিশের পক্ষে আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এই ন্যায্য দাবিকে, গণদাবিকে মেনে নিয়ে আমি বলব, মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় জনপ্রশাসন মন্ত্রী, আপনারা অতি সত্বর মাননীয় প্রধানমন্ত্রীকে কাছে যান, তাকে বুঝান, ছাত্র সমাজ চায়, ছাত্র সমাজ চায়, ছাত্র সমাজ চায় পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। সুতরাং সাতাশ লক্ষ বেকার ভাই ভাই বোনরা আজকে হতাশায় নিমজ্জিত। বাস্তবতা হচ্ছে প্রকৃত সংখ্যা আরো বেশি। সুতরাং আমি আপনাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা এই সাতাশ লক্ষ ভাই বোন একযোগে অনলাইনে অফলাইনে এই দাবির যৌক্তিকতা তুলে ধরে সারা বাংলাদেশে একটা দীর্ঘ ঐক্যমত গড়ে তোলেন।
আমাদের প্রত্যেকটি নেতাকর্মী, আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়গণ, সংসদ সম্বন্ধিত সংসদগণ প্রত্যেকেই অনলাইনে অফলাইনে রয়েছেন, তারা দেখেন। আপনারা দেখেছেন অনেক জল ঘোলা হলেও সেই কোটা আন্দোলন মেনে নিয়েছে না, গণজাগরণ মঞ্চে আন্দোলন সফল হয়েছে না। সুতরাং আপনারা হতাশ হবেন না, আপনারা যেহেতু যৌক্তিক, আপনাদের আন্দোলন যেহেতু সঠিক, সুতরাং অবশ্যই অবশ্যই এই দাবি মেনে নিতে হবে। আমরা আপনাদের পাশে আছি যে কোনো নৈতিক এবং যৌক্তিক প্রয়োজনে আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা হাল হাল ছাড়বেন না, হতাশ হবেন না।
ইনশাল্লাহ।
আপনাদের এই দাবি মানতেই হবে, মানতেই হবে, মানতেই হবে।
দাবি আছে? কোনো প্রাণ দাবি আছে? দাবি আছে? ওই সেই দাবি হাজার তারিখ, হাজার তারিখ, হাজার তারিখ, রাব্বানী ভাইয়ের।
আজকে আমি প্রায় এখানে দেড় ঘন্টা বসে আছি রোদের মাঝে, তো বারবার আপনাদের এই প্ল্যাকার্ডগুলো দেখছিলাম। একটা প্ল্যাকার্ড, ভাই একটু প্ল্যাকার্ড দেখি,
স্টেপটা দেন, বাইকে স্টেপটা দেন।
এইটা আমার বারবার চোখ পড়ছিল। যেহেতু আমার সরকার, আমাদের সরকার মুক্তিযুদ্ধের পক্ষে সরকার, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় রয়েছে। আওয়ামী লীগের দুই হাজার আঠারো সালে নির্বাচনী ইশতেহার, ইশতেহারের একটি কপি তেত্রিশ পৃষ্ঠা আমরা দেখতে পাচ্ছি। এখানে শিক্ষা, দক্ষতা, কর্মসংস্থান বৃদ্ধির একটি চ্যাপ্টার রয়েছে। লাস্ট লাইনটা দেখেন, এখানে সুস্পষ্টভাবে লিখেছে, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়ে মেধা ও দক্ষতা বিবেচনায় রেখে বাস্তবতা নিরীক্ষে যুক্তিসঙ্গত ব্যবস্থা গ্রহণ করা হবে। চাকরিতে প্রবেশের বয়সের বাড়ানোর বিষয়ে পয়েন্ট টু বি নোটেড, বয়স বাড়ানোর বিষয়ে বলেছে। এর মানে কি? বয়স বাড়ানোর এই যুক্তিটা কি যৌক্তিক কিনা? এটা আওয়ামী লীগ সরকার স্বীকার করেছে কিনা? করেছে। তাহলে মেঘে মেঘে এত বেলা হয়ে গেল, এখনো দাবি বাস্তবায়ন হয় নাই কেন? আপনাদের এই ন্যায্য দাবিটার যৌক্তিকতা পৌঁছে দিয়েছিলাম। মহামান্য রাষ্ট্রপতি তখন দুই দিনের ব্যবধানে আমাকে সহ পাঁচ জনের প্রতিনিধি দল, আমি সহ আপনাদের এই চাকরি প্রার্থী পঁয়ত্রিশের জন্য পাঁচজন ঠিক করে দিয়েছিলেন। আমরা ছয়জন মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে দেখা করি, আমি নিয়ে যাই এবং তাকে যখন আমরা এই যৌক্তিকতা বলতে সক্ষম হই, তিনি সঙ্গে সঙ্গে নৈতিক সমর্থন দেন, দিয়ে বলেন মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করে শীঘ্রই জানানো হবে। দুই হাজার উনিশ সাল ফেব্রুয়ারি মাস, এর ঠিক সাত দিন পরে গণভবনে আমি যখন মাননীয় প্রধানমন্ত্রীর সামনে চাকরির বয়স বৃদ্ধি যৌক্তিকতা তুলে ধরি, সেই সময় নেত্রী জিজ্ঞেস করেন, তোমরা ছাত্রলীগ কি চাও? আমি তখন বলেছিলাম, প্রাণপ্রিয় নেত্রী, আমাদের বাংলাদেশ ছাত্রলীগের যেহেতু বয়স সীমা উনত্রিশ আর চাকরির বয়স সীমা ত্রিশ, তো একটা ছেলে লাখ লাখ ছেলে ছাত্রলীগ করে, লাখ লাখ ছেলে ছাত্র রাজনীতি করে, কতজন সর্বোচ্চ নেতৃত্বে যায়? যখন তারা দীর্ঘদিন হতাশার মধ্যে থাকে, তারা এক বছরের মধ্যে মাননীয় নেত্রী এই যে তার এই ট্রমা, যখন সে নেতা হতে পারে না, যখন সে বঞ্চিত হয়, এই ট্রমা কাটিয়ে, হতাশা কাটিয়ে পুনরায় পড়ার টেবিলে বসে, এটা অত্যন্ত অপ্রতুল। ছাত্রলীগের প্রত্যেকটা ছেলে মেয়ে চায় চাকরির বয়স বাড়ুক, চাকরির বয়স পঁয়ত্রিশ হোক। তখন মাননীয় প্রধানমন্ত্রী আন্তরিকতার সাথে বলেছিলেন তিনি বিষয়টি বিবেচনা করবেন, এবং তখন আমরা সবাই আশার আলো দেখেছিলাম। এবং ওই সময়ে কিন্তু আমাদের বর্তমান বাংলাদেশ আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক মাননীয় মন্ত্রী জননেতা ওবায়দুল কাদের, তিনি কিন্তু বলেছিলেন যে এক মাসের মধ্যে একটি পজিটিভ নিউজ আসছে ইনশাআল্লাহ। আমরা সেটা দেখেছিলাম। পরবর্তী জানি না আসলে কোন আমলাতান্ত্রিক জটিলতায় কিভাবে সেই প্রক্রিয়াটা আটকে যায়। মেঘে মেঘে অনেক বেলা হয়েছে, আজ দুই হাজার চব্বিশ সাল। ওই সময় যারা আন্দোলন করেছিলেন তাদের অধিকাংশের বর্তমান কিন্তু চাকরির বয়স পঁয়ত্রিশে শেষ হয়ে গেছে অনেকের। কিন্তু আপনারা আজও সেই আশাকে, সেই স্বপ্নকে জিইয়ে রেখে এখনো হাল ছাড়েননি, এখনো মাঠ ছাড়েননি। আপনাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই। উন্নত বাংলাদেশ হওয়ার জন্য আমরা যাদেরকে অনুসরণ করি, যারা আমাদের জনশক্তিকে, যারা দক্ষ মানব সম্পদ রূপান্তর করে সফলতা পেয়েছে, সেই চীন, ভারত, যাদেরকে আমরা রোল মডেল মনে করি যে কিভাবে আমাদের দক্ষ জনশক্তিকে জনশক্তিকে দক্ষতা প্রবন্ধ করে আমরা এগিয়ে যাব, তাদের দেশে সহ একশো বাষট্টিটা দেশ আপনি উল্লেখ করেছেন। আমাদের সার্কভুক্ত দেশগুলোর মধ্যে শুধুমাত্র ব্যর্থ রাষ্ট্র পাকিস্তান ছাড়া প্রত্যেকটি দেশের বয়সসীমা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। Indian legal system, Indian administrative system আমরা সব অনুসরণ করি। তাহলে চাকরির ক্ষেত্রে পশ্চিমবঙ্গে কিন্তু ছত্রিশ রয়েছে, ভারতের অনেক রাজ্যে পঁয়তাল্লিশ প্লাস রয়েছে, আমাদের দেশে কেন পঁয়ত্রিশ হবে না?